এটাতে সবচাইতে সুযোগ সুবিধা হইল ফোর জি নেটওয়ার্ক এবং ওয়াইফাই হটস্পট। এটি সবচাইতে আমার বেশি ভালো লেগেছে, কারণ চার হাজার টাকার আশেপাশে এই ফোনটাতে আমার ওয়াইফাই হটস্পট এবং বাটন ফোনের ফিল, এটা আমাকে আসলেই মুগ্ধ করে তুলছে। আমার হাতে এই যে দেখতে পাচ্ছি নতুন একটি বাটন অ্যান্ড্রয়েড ফোন। ভাই, এক ফোনে আপনি সব কাজ সেরে ফেলতে পারবেন, ওয়াইফাই হটস্পট এবং আপনার ফোর জি নেটওয়ার্ক। তো এই ফোনটি আসলে আমি মূলত কেন কিনেছি এই বিষয়টা আগে শেয়ার করি। এই ফোনটি কিনেছিলাম আমার একটা সেকেন্ডারি ফোন প্রয়োজন, যে ফোনটাতে বাটন ফোন হিসাবে থাকবে এবং হটস্পট দিয়ে আমি আমার যে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে তা আমি ব্যবহার করতে যেন পারি। তো সেক্ষেত্রে কিন্তু আমার এই ফোনটা ব্যবহার করা। এই ফোনটাতে চার্জ সার্ভিস যা আমাকে দিয়েছে, আমি এই ফোনটাতে চার্জ সার্ভিসে খুবই হেভি। এই ফোনটা দিয়ে আমি মোটামুটি প্রায় একদিনের মতো আমি হটস্পট চালিয়েও চার্জ শেষ করতে পারি না। সেক্ষেত্রে যদি আপনারা এটা দিয়ে যদি কোনো ব্রাউজিং করতে চান সেক্ষেত্রে চার্জটা একটু বেশি যেতে পারে। Two point eight F T F display ব্যবহার করা হয়েছে, আর সাতাশশো এমপিয়ার একটা ব্যাটারি রয়েছে, আর হচ্ছে টাচ স্ক্রিন। এই ফোনটা সম্পূর্ণ touch screen, one G B RAM, eight G B ROM এবং ডুয়েল সিম কার্ড রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে এবং ওয়াইফাই হটস্পট রয়েছে। আর ক্যামেরা ব্যবহার করা হয়েছে জিরো পয়েন্ট থ্রি মেগাপিক্সেল এবং অপরটি হলো টু মেগাপিক্সেল, পিছনেরটা হলো টু মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে। আর এটাতে কি কি চালাইতে পারবেন? এটাতে চালাইতে পারবেন ইমো, WhatsApp, Facebook, Messenger, অ্যান্ড্রয়েডের ওএস ভার্সন ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, এই ফোনটাতে আরেকটি সুবিধা হলো, এই যে দেখেন, এটা সাইটের এই বাটনটি দিয়ে কিন্তু আপনার লক হবে এবং এটি দিয়ে কিন্তু আনলক হবে। এই যে দেখেন, আর এই যে দেখেন ইউজার এক্সপিরিয়েন্স আনলক হইতে তেমন বেশি কোনো সমস্যা হয় না। এই যে এভাবে এটি আনলক হয়। কি কি আপনি ব্রাউজ করে রাখছেন, কি কি ওপেন করে রাখছেন, এই যে দেখেন আমি সব এগুলো ডিলিট করে দিলাম। আর এটাতে ইমো রয়েছে এবং এই যে ক্লিন মেমোরি কার্ডও রয়েছে, গুগল ক্রোম রয়েছে, এটাতে রয়েছে টাচ স্ক্রিন এবং ইমো হোয়াটসঅ্যাপের কলের সুবিধা। তো এটাতে মনে হচ্ছে যে হালকা একটু স্লো, কারণ ওয়ান জিবি র্যাম বাটন ফোনে রিভিউতে দেখেছি এরকমই হয়ে থাকে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন টাইপ সি চার্জিং পোর্ট এবং নিচে রয়েছে মাইক্রোফোন। ব্যাক বাটনের সুবিধাটা হলো এটা, তো মাঝখানে এই বাটনটি যদি চাপ দিয়ে ধরে রাখে তাহলে গুগল অ্যাসিস্ট্যান্টটি ওপেন হয়। এই স্মার্ট বাটন ফোনটি ব্যবহার করে একেবারে মন্দ এক্সপিরিয়েন্স পাওয়া যায়নি, কারণ এটার পারফরমেন্স মোটামুটি অনেকটাই ভালো পারফরমেন্স দিতে পেরেছে। প্রিয় দর্শক, এই ফোনটাতে আমি বেশি সমস্যায় ভুগতেছি যেটা, সেটা হলো যখন একটা ফোন আসে, নর্মাল যে ফোনে কল আসে তখন সাইডে যে পাওয়ার বাটনটাতে ক্লিক করে ডিসপ্লেটা ওপেন করার জন্য, ঠিক তখন আমার ফোনের এই কলটি কেটে যায়। এটাতে সবচাইতে সুযোগ সুবিধা হইল ফোর জি নেটওয়ার্ক এবং ওয়াইফাই হটস্পট। এটি সবচাইতে আমার বেশি ভালো লেগেছে, কারণ চার হাজার টাকার আশেপাশে এই ফোনটাতে আমার ওয়াইফাই হটস্পট এবং বাটন ফোনের ফিল, এটা আমাকে আসলেই মুগ্ধ করে তুলছে।